আসসালামু আলাইকুম। আজ সোমবার 17 ফেব্রুয়ারি 2025। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। নতুন ছাত্র সংগঠন আনছে বৈষম্য বিরোধী ছাত্রদল। কোনো ‘দলের লেজুড়’ হবে না তারা। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সংগঠকদের নেতৃত্বে আসছে স্বতন্ত্র ছাত্র সংগঠন। আজই এই সংগঠনের পক্ষে জনমত জরিপ এবং সদস্য সংগ্রহ শুরু হবে। অনলাইন এবং অফলাইনে সদস্য সংগ্রহ চলবে আজ এবং আগামীকাল। জনমতের ভিত্তিতে সংগঠনটির নাম এবং কাঠামো ঠিক করা হবে। আজ সোমবার বিকেল 4:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে নতুন ছাত্র সংগঠনের বিষয়ে এসব জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকেরা। তারা বলেন, গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী এ সংগঠন হবে স্বতন্ত্র। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই সংগঠনের নেতা নির্বাচিত হবে। অন্য কোনো রাজনৈতিক দল এই সংগঠনের কোনো সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, যারা জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করতে চায় তাদের নেতৃত্বেই এই সংগঠন গঠিত হবে। আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার নতুন ছাত্র সংগঠনের বিষয়ে জনমত জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি চলবে। সোমবার সন্ধ্যার পর থেকে অনলাইনে এবং মঙ্গলবার সকাল 10টা থেকে বিভিন্ন স্থানে বুথ বসিয়ে এই কার্যক্রম চালানো হবে। তিনি আরও বলেন, মঙ্গলবার দেশের সকল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসায় জনমত জরিপ এবং সদস্য গ্রহণের এই কার্যক্রম পরিচালিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কার্জন হল, মোকাররম ভবন, আইন অনুষদ, কলা ভবন, ব্যবসায় শিক্ষা অনুষদ সহ বিভিন্ন স্থানে এই কার্যক্রম পরিচালনায় বুথ বসানো হবে। আসন্ন নতুন ছাত্র সংগঠনটির বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, এই সংগঠন কখনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করবে না, এটি স্বতন্ত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে। সংগঠনটির নেতৃত্ব বাছাই হবে গণতান্ত্রিক উপায়ে। সংগঠনটি অর্থনৈতিক অবকাঠামো পরিচালনায় সদস্যদের থেকে ফি নেওয়া হবে। এই সংগঠনের মূল স্লোগান হবে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির চৌধুরী বলেন, এই সংগঠনটির নাম এবং তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে সংগঠনটির নাম এবং গঠনতন্ত্র চূড়ান্ত করা হবে। সংগঠনটি শিক্ষাঙ্গনে ছাত্র সংসদের পক্ষে অবস্থান নেবে। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডারে ছাত্র সংসদকে অন্তর্ভুক্ত করার এবং তা বাস্তবায়নের পক্ষে কাজ করবে সংগঠনটি। রাজনৈতিক ছাত্র সংগঠন জুলাই অভ্যুত্থানের 9 দফার সপ্তম দফার সঙ্গে সাংঘর্ষিক নয় নিশ্চিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক জাহিদ আহসান বলেন, এই সংগঠন কোনো মাদার পার্টি নিয়ন্ত্রণে থাকবে না। ফলে 9 দফার সপ্তম দফা অর্থাৎ লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরোধিতার সঙ্গে এটি সাংঘর্ষিক না। আমরা এখনও শিক্ষাঙ্গনে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিপক্ষেই আছি। সমন্বয়ক রিফাত রশিদ বলেন, সংগঠনটির উদ্দেশ্য জুলাইয়ের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা। এই আদর্শিক পরিসর থেকে যে দলই রাজনীতি করবে আমরা তাকে সমর্থন দিয়ে যাব।
সংবাদ সম্মেলনে গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী আসন্ন ছাত্র সংগঠন নিয়ে বেশ কিছু প্রস্তাবনা পেশ করেন সমন্বয়কেরা। প্রস্তাবনাগুলোর মধ্যে রয়েছে আদর্শিক বাইনারির সাংস্কৃতিক দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠা করা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্র রাজনীতি তৈরি করা, যেখানে পরিচয়ের ভিত্তিতে কাউকে অবমূল্যায়ন করা হবে না। মূলধারার রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে বিবেচনায় নিয়ে নারীর রাজনৈতিক মানস বিনির্মাণ করা, রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারী বান্ধব করে তোলার মাধ্যমে নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করা। প্রস্তাবনাগুলোর মধ্যে আরও রয়েছে শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপোষহীন ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি দেওয়া, বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং ছাত্র জনতার সংগ্রামী চেতনাকে ভিত্তি করে ছাত্র রাজনীতি সক্রিয় রাখা। বিগত সরকারের সময় শিক্ষা পরিসরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ক্ষমতায়ন করা হয়েছে এবং শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর করে রাখা হয়েছে তা দূর করা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহালে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের, হাসিবুল ইসলাম, রাফিয়া রেহনুমা রিদি প্রমুখ।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 020 7247 9670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।